আজকে যে সাবজেক্টটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই সাবজেক্টটা হচ্ছে গায়ের রং। হ্যাঁ, গায়ের রংটা এমন একটা ব্যাপার যে এটার ব্যাপারে আমরা অনেকেই, আমি বলবো না সবাই, বাট অনেকেই আছেন যারা অনেক বড় বড় কথা আমরা বলে থাকি, কবিতা দিয়ে শুরু করি যে কালো গায়ের রংটা নিয়ে, আহা কালো গায়ের রংটা দেখিয়েছে, তার কালো হরিণ চোখ, কালো, সে যতই কালো হোক দেখিয়েছি তার কালো হরিণ চোখ, এরকম অনেক বড় বড় কথা আমরা বলে থাকি। কিন্তু বাস্তব জীবনে যখনই আমাদের নিজেদের কোনো কাছের মানুষের জন্য, কোনো ছেলে হোক মেয়ে হোক, পাত্র বা পাত্রী হোক, মানুষ খোঁজার দায়িত্ব আমাদের উপর, আমরা সবাইকে কি বলি, মেয়ে হলো তো প্রথম ক্রাইটেরিয়াই হলো গায়ের রংটা যেন ফর্সা হয়। অর্থাৎ একটা মানুষের চোখ, নাক, মুখ, তার ব্যক্তিত্ব কোনো কিছুই ম্যাটার করে না অ্যাজ লং অ্যাজ তার গায়ের রং যদি সাদা না হয়। তো এই যে একটা মেন্টালিটি, এই মেন্টালিটি আসলে আমাদের বেরিয়ে আসা উচিত। আমি কে বলবো কেন বেরিয়ে আসা উচিত? কারণ গায়ের রং কোনো মানুষের, হ্যাঁ, মানুষকে বিচার করার জন্য মেইন ক্রাইটেরিয়া হতে পারে না। কিন্তু আনফর্চুনেটলি দেখা যায় যে যে কোনো জায়গায় গায়ের রং কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। গায়ের রং যখন কারো সাদা হয়, দেখা যায় যে সে একটা আলগা একটা, আমি বলি না ফুটানি, বাট আলগা একটা আপ আপ, আমি অনেক আপে আছি, এরকম একটা ভাব নিয়ে থাকে। এবং সে যখন যে যাই পড়ছে নো কেয়ার্স, because তার গায়ের রং সাদা। কিন্তু যে মানুষটা একটু শ্যামা বর্ণের অথবা গায়ের রং অপেক্ষাকৃত কালোই বলা চলে, সে যখন কোনো কাপড় চোপড় পরছে, বাস প্রত্যেকে শুরু করেন, হ্যাঁ এই কাপড়টা তোমাকে মানাচ্ছে না, ইস কি চেহারার সাথে কি জিনিসটা পরছে, এই গায়ের রঙের সাথে কি এটা যায়, যত রকমের খোঁচাখুচি আছে সেই মানুষটাকে দেওয়া শুরু হয়ে যায় যে মানুষটা গায়ের রংটা নিজে তৈরি করে নাই। কিন্তু ওই যে বললাম, আমরা সাদার প্রতি এমন একটা, আমার কাছে তো মনে হয় যে সেই 200 বছর ব্রিটিশদের দ্বারা যেহেতু আমরা শাসিত হয়েছিলাম, সেই থেকে যে you are my sir, এই যে মেন্টালিটিতে বড় ব্রিটিশদের সাদা চামড়াকে আমরা সেলুট করে করে আসছি, সেটা runs in our blood till today. এবং এই জন্য এখনো আমরা সাদা দেখলেই আর কিছু বলতে পারি না, একেবারে ইয়েস স্যার ছাড়া আর কিছুই থাকে না আমাদের মুখে। সাদা মানুষ কিছু পড়েছে, ও মাই গড, দেখেছো কি সুন্দর, কত সুন্দর মানিয়েছে, দেখবেন না গায়ের রংটা কিরকম। অর্থাৎ গায়ের রংটাই সবকিছু। একটা আমি বলবো ভুল ধারণা, কারণ এটা কি গায়ের রংটা বাহ্যিক, ভেতরে কি আছে? একটা মানুষকে চিনতে বুঝতে জানতে গেলে কিন্তু সবার আগে যে জিনিসটা দেখা দরকার তার মানবিক গুণাবলী, তার অন্তরটা। গায়ের রং, হ্যাঁ অফকোর্স গায়ের রং ফর্সা, ঠিক আছে বুঝলাম, কিন্তু সেটা মেইন ক্রাইটেরিয়া হতে পারে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, আর পাত্রী নির্বাচনের ক্ষেত্রে তো ওরে বাপরে বাপ, এটা একেবারে ফিক্সড, কোনো রকমের চেঞ্জ হওয়া যাইবে না এটাতে। হ্যাঁ, এটা মনে হয় যেন ইউনিভার্সাল ট্রুথের মতো, যে ওটা ধরেই নিতে হবে, সাদা রং হইতে হবে, গায়ের চামড়াটা যেন একটু সাদা ফর্সা মেয়ে দরকার। এটা মনে হয় সবার ঠোঁটে ঠোঁটে করে। এবং কারো যদি ভুলে হচ্ছে লাভ ম্যারেজ হলে যদি বউ একটু শ্যামলা বা কালো হয়ে যায়, হয়তো বা নাক মুখ খুব সুন্দর, দেখতে খুবই সুইট মেয়েটা, কথাও বলে সুন্দর, লেখাপড়া ভালো, তাতে কি আছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আইসা প্রত্যেকদিন একবার করে হুল ফুটায় যায়। হ্যাঁ মানে ছেলের বউ তো ঘরে আসছে, খুবই ভালো হয়েছিল, কিন্তু মানে একটু ময়লা হয়ে গেছে গায়ের। এই কেন ময়লা হয়েছে না কয়লা হয়েছে আপনারা দিয়ে কি করবেন ভাই? বউ তো আমার পোলার বউ, আমি না বুঝবো। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা শাশুড়িরা বলুন বা ইনলজরা আমরা আপসেট হয়ে যাই। কেন আপসেট হয়ে যাই? Because হচ্ছে আমরাও তো সে 100 বছর 200 বছর আগের দিকে গায়ের রঙের দিকে কি ছিলাম, কাদা হয়েছিলাম। তো এই জিনিস থেকে সবাইকে বেরোতে হবে ডেফিনেটলি, কারণ এটা কোনোভাবেই সুস্থ মানসিকতার লক্ষণ নয়। এই জিনিসটা যে কত মানুষকে কতভাবে নীরবে চোখের জল ফেলে, এবং এটা যে একটা কত বড় কথার ছুরি, প্রত্যেকটা মুহূর্ত কত মানুষের এই কথার ছুরি দিয়ে কতজন যে নীরবে কি বলবো ছুরিকাঘাত হচ্ছে, সেটা কিন্তু হিসাব করতে বসলে আমার মনে হয় আমার হাতে যে ক্যালকুলেটর আছে এটাও পারবে না, কারণ এটা হচ্ছে 8 ডিজিটের, ওটা 10-12 ডিজিট হয়ে যাবে। হ্যাঁ, তো এইটা অত্যন্ত একটা দুঃখজনক ব্যাপার। সবসময় মনে রাখতে হবে, একটা মানুষ তার সৌন্দর্য বলে, তার মানবিক গুণাবলী বলে, সবকিছু মিলিয়ে মানুষকে বিচার করতে হবে। সৌন্দর্য মানেই গায়ের রং সাদা, নো অ্যাট অল, এটা কোনোভাবেই তো গ্রহণযোগ্য নয়। তার পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এই যে বাচ্চারা যখন ছোটবেলা থেকে বাচ্চাদের মতো না এটা ডিফারেন্সিয়েট শুরু হয়ে যায়। হ্যাঁ, বাচ্চার যদি একটু ময়লা হয় বা ওই বাচ্চা জন্মের পর থেকে ওর প্রতি একটু, বাবা মার কথা কিন্তু বলছি না, আমরা বলছি আত্মীয় পরিজন সবার আগে দেখি হ্যাঁ রংটা মনে হয় ওর মায়ের মতোই ময়লা হয়েছে। আরে বাচ্চা চোখ নাক মুখ আসছে, সুস্থ একটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন, সবার আগে মায়ের মতো ময়লা রং হয়েছে, এটা কি ধরনের কথা? হ্যাঁ, এগুলোই কিন্তু আমরা করে থাকি। এবং এটা অনেস্টলি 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 আমাকে যদি জিজ্ঞেস করা হয়, আমি বলবো এটা একটা আমাদের মানুষ হিসাবে কাউকে বিচার করার জন্য আমরা এই যে কি বলবো হাতিয়ার বা হরপুন বলতে পারি, হরপুন নিয়ে রাখি এবং ঠাস করে মানুষের দিকে ছুঁড়ে মারি, কি ও জানি তো তোর রং ময়লা, তুই তোকে এটা দিয়ে খোঁচাবো, তোকে খোঁচায় খোঁচায় দেখবো তোর গায়ের রংটা লাল, ময়লা রঙের মধ্যে রক্তটা লাল কিনা। এই যে জিনিসটা, এইটা থেকে সবার আগে যে কাজটা করতে হবে, নিজেকে তো বিরত রাখতেই হবে, তার পাশাপাশি আশেপাশে সবার মধ্যে এই মেন্টালিটি যাদের আছে তাদেরকে জাগাতেই, ধাম করে জিজ্ঞেস করবেন, আচ্ছা ভালো কথা। কারণ আমাদের কি হয়, আমাদের দেশে একটা জিনিস আমার ব্যাপার আছে কিন্তু, যে গায়ের রঙের ব্যাপারটা নিয়ে যখন আমরা কথা বলছি, গায়ের রঙের ব্যাপারে সবসময় আমরা কিন্তু উদাহরণ দিই। আমরা কিন্তু অমুকের ও গায়ের রং দেখে মন জুড়ায় গেল, কিংবা ও আরে দেখছিস ওই দিন দেখলাম, আরে রাস্তা দিয়ে যাচ্ছিল কি ম্যাচ করে পড়ছে, কি ভালো লাগছিল, গায়ের সাদা রঙের মধ্যে একদম ড্রেস আপটা মনে হচ্ছে ঝকঝক করে ফুটতেছিল। সবকিছুর মধ্যে আমরা কি করছি, এমফেসিস দিয়ে ফেলছি। তো এইভাবে যখন কেউ আমাদেরকে এরকম খোঁচাখুচির কথা বলবে, তাদেরকে জায়গাতে অফ করতে হবে, তাদেরকে স্ট্রেট কাট বলতে হবে যে ভাই, মানুষের মনুষ্যত্বের ক্রাইটেরিয়াতে যে গায়ের রংটা এত বড় ভূমিকা পালন তো জানতাম না, আজকে আপনি বললেন শুনে নি, জি বলেন ভাই। এইভাবে অফ করতে হবে। প্রত্যেকটা মানুষকে উৎসাহ দেওয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ মানিয়েছে, খুব বলেছেন, এগুলো করে কি হয়, তাতে যারা এই ধরনের, আমি বলবো যে একটা ধরনের রেসিস্ট মেন্টালিটি নিয়ে সাফার করেন, তাদেরকে আমাদের শুরুতেই শেষ করতে হবে। বলি না যে গাছের চারা গাছ থাকতে মূল উৎপাটন করা ভালো, বড় হয়ে গেলে কিন্তু সমস্যা। তো এই একজন রেসিস্ট মেন্টালিটির মানুষ যত বেশি ওনাকে উৎসাহ দেওয়া হবে, উনি ওনার ফ্যামিলির মধ্যে রেসিস্ট মেন্টালিটি ছড়িয়ে দিচ্ছেন, উনি ওনার চারপাশের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, বন্ধু বান্ধব, সমাজ, প্রত্যেকে আস্তে আস্তে রেসিস্ট দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছে। কারণ আমাদের মধ্যে কিন্তু একটা ব্যাপারই আছে, আমরা নেতিবাচকের ব্যাপারে খুব বেশি অ্যাট্রাক্টেড থাকি। পজিটিভনেস বা এই ধরনের আলাপের চাইতে খোঁচাখুচি করা, কার বাড়ির বউটা ময়লা রঙের আসছে, কার মেয়েটা কি কালো হয়েছে, এগুলো নিয়ে আলাপ করতে আমরা খুব ইন্টারেস্টেড থাকি। হ্যাঁ, তো এই জিনিসগুলো যত বেশি আপনি এমফেসিস দেবেন, তত বেশি এই ধরনের নেগেটিভ কথাবার্তাকে উৎসাহিত করা হবে, যাতে তারা ডালপালা, মেল্লা, বট গাছ, হ্যাঁ, অশোক গাছ, যত বড় বড় গাছ আছে সব গাছ হয়ে আমাদেরকে ছেয়ে ফেলে। So just don't go for that. Last of all একটা কথাই বলবো, মানুষের গায়ের রঙকে পরিমাপ করার ক্রাইটেরিয়া করবেন না। যে কোনো ক্ষেত্রে মনে রাখতে হবে, একটা মানুষ whatever he has, গায়ের রং বলেন, চোখ, নাক, মুখ বলেন, সবকিছু কিন্তু উপরওয়ালার ইচ্ছায় হয়েছে। সো উপরওয়ালা যা ইচ্ছে করেছেন তার এগেনস্টে গিয়ে তার রংটা নিয়ে কথা বলা মানে কি জানেন, ওনাকে কষ্ট দেওয়া। তাই আল্লাহ তাআলা আমাদেরকে খুব যত্ন নিয়ে তৈরি করেছেন, যাকে যেভাবে তৈরি করেছেন সেটা ওনার ইচ্ছেই করেছেন। অতএব মানুষ হিসাবে তার প্রশংসা করতে শিখেন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।